আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। মাঝখানে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তেজনা, অপরদিকে বীর ইসরায়েল যুদ্ধের উত্তেজনা। এরই মাঝখানে মাঝে মাঝে আমি আপনাদেরকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকে আমার নিউজগুলো পান না, আপনারা পেজে ভিজিট করে একটু দেখবেন অথবা দুই একটা ভিডিও শেয়ার করলে ভিডিওগুলো আপনার টাইমলাইনে আবারও যাওয়া শুরু করবে। তো যাই হোক, ইসরায়েলের মানে অনুপ্রেরণায় মানে এই প্রথম গত 2 বছরের উপরে যে যুদ্ধ চলছে, এই প্রথম এমন কোনো বড় ধরনের সফলতা পেয়েছে জেরি। তবে কাকু কিন্তু সুইরা লাইব যে জিনিসটা কাকুর শেষ করছে, এটাতে শেষের টাকার বিষয় না, মানে ওজনটা যে কাকুর নষ্ট হয়েছে বা পাওয়ার দেখাইছে জেলি। দর্শক, রাশিয়ার একটা দূরপাল্লার বোমারু বিমানকে এই প্রথমবারের মতন ধ্বংস করার সফলতা পেয়েছে জেলির সেনাবাহিনী। 2 বছরেরও অধিক সময় ধরে চলা এই যুদ্ধে এই প্রথম কোনো রুশ বিমানকে ধ্বংস করল ইউক্রেনীয় সেনারা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। আপনার ইউক্রেনের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলছে, প্রথমবারের মতন ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দাদের সহযোগিতায় বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ইউনিট একটি দূরপাল্লার কৌশলগত বোমারু বিমান 22M3 এটাকে আকাশেই উড়াই দিছে। আপনার ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইউক্রেনীয় বিমান বাহিনী তাদের শত্রুদের মানে রাশিয়ার কৌশলগত বোমারু বিমান 222M3কে গুলি করে আপনার ভূপতিত করেছে। তাদের বিভিন্ন শহরে এই বিমানটা দিয়ে পুতিন কাকু বেশ ব্যাপক হামলা ইতিমধ্যে চালিয়েছে। পোস্টে আরও বলা হয়েছে, তাদের যোদ্ধারা আরও একটি রাশিয়ার বিশাল হামলাকেও প্রতিহত করেছে। মানে ইসরায়েলের সাথে সাথে মনে হয় জেলিরও একটা শরীরে পুনপুন্না ভাব আইছে, কারণ মাত্র কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র বেশ কিছু ইকুইপমেন্ট কিন্তু ইউক্রেনকে পাঠিয়েছিল। বলা হচ্ছে যে আপনার ইউক্রেনের আকাশ সীমায় হামলা করা 29টি লক্ষ্যবস্তু মানে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউক্রেনীয় বিমান বাহিনী বা তাদের ইউনিটগুলো কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে। বিমান বিধ্বংসের বিষয়টা নিয়ে কি রাশিয়া স্বীকারোক্তি দিয়েছে? জি, দিয়েছে। এই প্রথম সম্ভবত রাশিয়া স্বীকারোক্তি দিয়েছে, কারণ বিষয়টা একদম প্রকাশ্যে ছিল। রুশ কর্মকর্তারা বলছে, বিমান ঘাঁটিতে ফিরে যাওয়ার সময় দক্ষিণ স্যাফরোবল বা স্ট্যাফরোবল অঞ্চলে এই বিমানটিকে বিধ্বস্ত করা হয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী দ্বারা, বিমান বাহিনী দ্বারা। আর সেখানে বিমানের একজন ক্রু মানে সদস্য নিহত হয়েছে। টেলিগ্রাম পোস্টে আপনার স্ট্যাভ্রোপলের গভর্নর ভ্লাদিমির তিনি বলছেন যে অন্য দুইজনকে, এখানে তিনজন, চতুর্থজন, চারজন মানুষ ছিলেন সম্ভবত এটার মধ্যে, তো অন্য দুইজন, একজন মারা গেছে, দুইজনের চিকিৎসা দেওয়া হচ্ছে, আর চতুর্থ যে পাইলট ছিল তার সন্ধান অব্যাহত আছে। মানে এই লোককে আপাতত এখন পর্যন্ত কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ঘটনাটার প্রতিক্রিয়া কি হবে? যে বোমারু বিমানটা ইউক্রেন ধ্বংস করছে, এটা কয়েক মিলিয়ন ডলারের একটা কি বলা হয় যে যুদ্ধ বিমান, বোমারু বিমান। আর গত কয়েকদিন যাবত যে ক্ষেপণাস্ত্র হামলা টামলা পুতিন চালাচ্ছে, এগুলো কিন্তু যুদ্ধ বিমান বা আরও বিভিন্ন ওয়েতে কিন্তু ব্যবহার করা হচ্ছে। আর এই ঘটনার পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, শত্রুদেরকে সমুচিত জবাব দেওয়া হবে। এখন সমুচিত জবাবটা কি হবে সেটা হয়তো কয়েক ঘন্টার মধ্যেই রাশিয়া আবার এদিকে খুব লেট করে না ইসরায়েলের মতন নাকি। এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিণতি আসলে কোন দিকে যাচ্ছে? জেলি কিন্তু ইদানিং একটু কান্নাকাটি করে, পশ্চিমাদেরকে নানান সমালোচনা করে, এমনকি বলে যে ভাই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে যদি আমরা হারি, তাড়াতাড়ি ইসরায়েলের মতন আমাদেরকেও সহযোগিতা করেন। তো তোমারও তো কম করে নাই, রাশিয়ার সাথে লড়াই করা জিতবে এটা তো একটা মানে কি বলা হয় যে বোকার স্বর্গে বসবাস করা চিন্তা ছাড়া আর কিছুই না। তবে যুদ্ধের পিছনে আছে ব্যবসা।